প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা অপুষ্পক উদ্ভিদ নিয়ে পড়ব। উদ্ভিদের মধ্যে কিছু সংখ্যক উদ্ভিদে ফুল ও ফল হয় না। এরা স্পোর বা রেণু সৃষ্টির মাধ্যমে প্রজনন সম্পন্ন করে। এদের অপুষ্পক উদ্ভিদ বলে। এরা স্পোর বা রেণু সৃষ্টির মাধ্যমে প্রজনন সম্পন্ন করে, এদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। তার মানে হলো যে সকল উদ্ভিদের মধ্যে ফুল ও ফল হয় না এবং প্রজনন সম্পন্ন করার জন্য স্পোর বা রেণু ব্যবহার করে, তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। এদের অনেকের দেহকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না। মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না। এই যে একটি সম্পূর্ণ উদ্ভিদ, এটা হলো তার মূল, এই যে এটা হলো তার কাণ্ড, আর এইগুলো হলো পাতা। তার মানে এই অপুষ্পক উদ্ভিদকে এরকম মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না। এরা সমাঙ্গদেহী। যেমন হলো স্পাইরোগেরা, এখানে লেখা আছে শৈবাল, এইটাই হলো স্পাইরোগেরা। স্পাইরোগেরার অপর নামই হলো শৈবাল। অর্থাৎ শৈবালের মধ্যে বিভিন্ন ধরনের আছে, এর একটি ধরন হলো তোমার স্পাইরোগেরা। এই স্পাইরোগেরা অর্থাৎ এদেরকে সমাঙ্গদেহী উদ্ভিদ বলে। সমাঙ্গদেহী উদ্ভিদ আবার কাকে বলে? তাকে এর একটা সংজ্ঞা দেওয়া যায়, যে সকল উদ্ভিদের মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, অর্থাৎ যে সকল উদ্ভিদকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না তাদেরকে সমাঙ্গদেহী উদ্ভিদ বলে। ইংরেজিতে এদেরকে থ্যালোফাইটা বলে। এই যে থ্যালোফাইটা, থ্যালোফাইটা বলে। তো এরপরে আসো দেখি, আবার কিছু উদ্ভিদের কাণ্ড ও পাতা রয়েছে, তবে সাধারণত উদ্ভিদের ন্যায় মূল, সাধারণত উদ্ভিদের মতো মূল থাকে না। তাহলে সেটা আবার কীরকম? এই যে তোমরা মস দেখতেছ, দেখো এর মধ্যে কাণ্ড আছে, পাতা আছে, কিন্তু মূল থাকে না। তবে মূলের পরিবর্তে রাইজয়েড থাকে। রাইজয়েড আবার কি? এই যে নিচে যেটা দেখতেছ এইটা হলো রাইজয়েড, মূলের মতোই কিন্তু চুলের মতো সরু এরকম, এটাই হলো রাইজয়েড। এরা সবুজ ও সবুজই, অর্থাৎ পাতাগুলো সবুজ, সালোক সংশ্লেষণ করতে পারে। এদের স্যাঁতসেঁতে ইট, মাটি, দেয়াল ও গাছের বাকলে জন্মাতে দেখা যায়। স্যাঁতসেঁতে ভেজা জায়গায় এরা জন্মায়। এছাড়া পানিতে ভাসমান অবস্থায় এদের দেখা যায়। সাধারণত এরা পুরাতন ভেজা দেয়াল, অর্থাৎ দেখবে অনেক পরিত্যক্ত বিল্ডিং এবং সেই বিল্ডিংয়ের দেয়ালে একেবারে কার্পেটের মতো, মখমলের মতো হয়ে, কার্পেটের মতো হয়ে একবার নরম আস্তরণ ঠাসাঠাসিভাবে জন্মে, যেমন মস। মস মানেই হলো এটা। আর যেটা তোমার কাণ্ড পাতায় বিভক্ত করা যায়, কিন্তু মূলের পরিবর্তে এখানে রাইজয়েড থাকে। এরপরে আসো দেখি ফার্ন, এটাও অপুষ্পক উদ্ভিদ। ফার্ন অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্বোন্নত। এরকম তোমাদের অবজেক্টিভে থাকতে পারে যে অপুষ্পক উদ্ভিদের মধ্যে কোনটি সর্বোন্নত, তাইলে তোমরা উত্তর করবে ফার্ন। ফার্ন অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্বোন্নত উদ্ভিদ। ফার্নের দেহ মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত। এই যে এটা ফার্ন, এটা ঢেঁকি শাক। এই যে দেখো মূল, আবার কাণ্ড আছে, আবার এই যে পাতাও আছে, এটা ঢেঁকি শাকও বলা হয়। বাড়ির পাশে স্যাঁতসেঁতে ছায়াযুক্ত স্থানে এবং পুরানো দালানের প্রাচীরে এরা প্রচুর পরিমাণে জন্মে, যেমন ঢেঁকি শাক। তাহলে ঢেঁকি শাকটাই হলো ফার্ন। এদেরকে মূল, কাণ্ড, পাতায় বিভক্ত করা যায়। তার মানে অপুষ্পক উদ্ভিদ তিন ধরনের হইতে পারে। একটাকে মূল, কাণ্ড, পাতায় টোটালি বিভক্ত করা যায় না, সেটা হলো শৈবাল। আরেকটা হলো তোমার কি কাণ্ড পাতায় বিভক্ত করা যায় কিন্তু মূল থাকে না, মূলের পরিবর্তে রাইজয়েড থাকে, সেটা হলো মস। আরেকটা হলো তোমার কি ফার্ন, যেটা মূল, কাণ্ড, পাতায় বিভক্ত করা যায়। এই তিন ধরনের উদ্ভিদের মধ্যে কোনো প্রকার ফুল হয় না, এরা স্পুর বা পাউডারের মাধ্যমে বংশ বিস্তার করে থাকে। এরপরে আসো দেখি সপুষ্পক উদ্ভিদ। তাহলে সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? সপুষ্পক উদ্ভিদ তাকে বলে যে সকল উদ্ভিদের মধ্যে ফুল উৎপন্ন হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে। যেমন আম গাছে ফুল উৎপন্ন হয়, কাঁঠাল গাছে হয়, শাপলা, জবা ইত্যাদি। এদের দেহে সুস্পষ্ট মূল, কাণ্ড এবং পাতা বিভক্ত করা যায়। অর্থাৎ আম, জাম, কাঁঠাল যাই বলো না কেন, এদের মূল, কাণ্ড, পাতা এদেরকে বিভক্ত করা যায়। কোনো উদ্ভিদ ফল উৎপন্ন করে, আবার কোনোটি ফল উৎপন্ন করে না। এটা আবার কেমন কথা? তাহলে কোনো উদ্ভিদ ফল উৎপন্ন করে, কোনো উদ্ভিদ ফল উৎপন্ন করে, আবার কোনোটি ফল উৎপন্ন করে না। তাইলে যারা ফল উৎপন্ন করে না তারা কেমন? তাই বীজগুলো অনাবৃত থাকে। তার মানে তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে, ফলই উৎপন্ন হয় না, আবার বীজ কিসের? হ্যাঁ, এইরকমই একটা উদ্ভিদ আছে যেগুলো সরাসরি ফল উৎপন্ন করে না, সরাসরি বীজ উৎপন্ন করে। এরকমটাই আমরা আজকে দেখব। এরা প্রধানত দুই ধরনের নগ্নবীজ উদ্ভিদ, তার মানে সপুষ্পক উদ্ভিদ দুই ধরনের, নগ্নবীজি আর একটা হলো কি আবৃতবীজি।
এদের দেহ অত্যন্ত উন্নত ধরনের পরিবহন কলা উপস্থিত থাকে। উন্নত ধরনের পরিবহন কলা মানে ভাস্কুলার বান্ডিল, যেটার মধ্য দিয়ে খাদ্য, পুষ্টি, পানি ও অন্যান্য উপাদান পরিবাহিত হয়। এরকম কলা থাকলে তাদের বলা হয় উন্নত ধরনের পরিবহন কলা। জাইলেম এবং ফ্লুয়েম হলো সেই উন্নত ধরনের পরিবহন কলা, এরাই কাঠ প্রদানকারী উদ্ভিদ। এখন দেখো, নগ্নবীজ উদ্ভিদ বলা হলো না যে নগ্নবীজ উদ্ভিদ, নগ্নবীজ উদ্ভিদেই মূলত বীজ উৎপন্ন হয়, ফল উৎপন্ন হয় না। এই যে সাইকাস উদ্ভিদ, এইটাই হলো নগ্নবীজ উদ্ভিদ। দেখতে অনেকটা খেজুর গাছের মতো হলেও আসলে সে কিন্তু খেজুর গাছ নয়, এটা হলো কি নগ্নবীজ উদ্ভিদ। এই উদ্ভিদটা কি করে, তোমার সরাসরি বীজ উৎপন্ন করবে কিন্তু ফল উৎপন্ন করবে না। তার কারণ তো তোমরা অবশ্যই জানো। আর আবৃত বীজ উদ্ভিদ দেখো, এই একটা সরিষা গাছ, এই যে সরিষা দড়ি আছে, এর ভিতরে তোমার সরিষা বীজ থাকে, এর মূলও আছে, কাণ্ড আছে, পাতাও আছে। সুতরাং সপুষ্পক উদ্ভিদ দুই ধরনের, একটা হলো নগ্নবীজ উদ্ভিদ আর একটা হলো আবৃত বীজ উদ্ভিদ। তারপরে হলো নগ্নবীজ উদ্ভিদ দেখবে এবার ভালোভাবে। এসব উদ্ভিদের ফুলের ডিম্বাশয় না থাকায় ডিম্বকগুলো নগ্ন থাকে। তাহলে ডিম্বাশয় কি সেটাও জানা দরকার, আবার ডিম্বক কি সেটাও তো জানা দরকার। আসো দেখি, এসব ডিম্বক পরিণত হয়ে বীজে পরিণত হয়। তার মানে ডিম্বক কি পরিবর্তন হয়ে কিসে পরিণত হয়, বীজ উৎপন্ন হয়। উদাহরণ হলো সাইকাস, পাইনাস ইত্যাদি। এটা হলো সাইকাস গাছ, এটা হলো পাইনাস গাছ। এখন আসো দেখি, এই ক্ষেত্রে আমরা একটা জিনিস জানবো, ডিম্বাশয়। এই যে দেখো, এই যে এই অংশটা হলো তোমার ডিম্বক, আর বলছে গর্ভাশয়, মানে এইখান থেকে এইটুকু পুরাটা হলো কি গর্ভাশয়। এই গর্ভাশয়টাই হলোই তোমার ডিম্বাশয়, যে ডিম্বক ধারণ করে। এই গর্ভাশয়টাই তোমার কিসে পরিণত হবে, সরাসরি ফলে পরিণত হবে। আর এই যে ডিম্বক দেখতেছ, এই ডিম্বক এইটাই বীজে পরিণত হয়। এইটা হলো তোমার এই সাধারণ ফলের ক্ষেত্রে। কিন্তু এই সাইকাস উদ্ভিদে, এই সাইকাস উদ্ভিদের মধ্যে, এই যে সাইকাস উদ্ভিদ, এই সাইকাস উদ্ভিদের মধ্যে কিন্তু এই ধরনের গর্ভাশয় থাকে না, মানে ডিম্বাশয় থাকে না, শুধু এই যে ডিম্বক এটাই থাকে এই সাইকাস উদ্ভিদ। এই যে দেখো, এই যে সরাসরি এই যে গাছের মধ্যে বীজগুলো ধরে আছে, এই যেগুলো বীজ, এই যে এইগুলো বীজ, এই বীজগুলো তোমার এখানে ধরে আছে। এই জন্যই এই বীজ উন্মুক্ত থাকে, তার মানে এই গর্ভাশয় থাকে না, শুধু ডিম্বক থাকে। এই জন্যই এটাকে নগ্ন বীজ উদ্ভিদ বলে, যেমন সাইকাস, পাইনাস, নিটাম ইত্যাদি।
তারপরে আসো দেখি আবৃত বীজ উদ্ভিদ। তাহলে আবৃত বীজ উদ্ভিদ কাকে বলে? যে সকল উদ্ভিদের মধ্যে বীজগুলো তোমার ফল দ্বারা আবৃত থাকে বা অন্য কোনো কিছু দ্বারা আবৃত থাকে, তারাই হলো আবৃত বীজ উদ্ভিদ। আম, জাম, কাঁঠাল, তাল, নারিকেল, সুপারি, সরিষা সহ আমাদের চারপাশে অধিকাংশ সবুজ উদ্ভিদই সপুষ্পক আবৃত বীজ উদ্ভিদ। এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় থাকে। ডিম্বাশয় মানে এই যে গর্ভাশয়, যে ডিম্বক ধারণ করে যে, সেই হলো ডিম্বাশয়, মানেই হলো গর্ভাশয়। তার মানে যেটা ডিম্বাশয় সেটাই হলো গর্ভাশয়। ডিম্বাশয় থাকে, ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভিতরে সজ্জিত থাকে। এই যে ডিম্বক, এইটার ভিতরেই কিন্তু ডিমটা ডিম্বাশয় থাকে। নিষেকের পর ডিম্বক বীজে পরিণত, এই যে নিষেক হচ্ছে দেখো, এই যে নিষেক হওয়ার পুংজনন কোষ স্ত্রীজনন কোষ, পরে এই নিষেকের পরে ডিম্বক বীজে পরিণত হয়, ডিম্বাশয় বা গর্ভাশয় কিসে পরিণত হয়? এই গর্ভাশয় কিসে পরিণত হয়? গর্ভাশয় ফলে পরিণত হয়, গর্ভাশয় ফলে পরিণত হচ্ছে, ঠিক আছে। এ কারণে বীজগুলো ফলের ভিতরে আবৃত অবস্থায় থাকে। তাইলে এই বীজটাই, এই যদি এটা তোমার কি ফলে পরিণত হয়, ফলে পরিণত হয়, তাহলে কি তোমার পুরাটাই দেখো ফলে পরিণত হলে এই পুরাটাই কিন্তু তোমার গর্ভাশয়টাই ফলে পরিণত হবে এবং তার ভিতরে কি বীজ থাকবে। তাহলে দেখো এখানে আমরা দেখতেছি এই যে সরিষা গাছে সরিষাও বীজ ভিতরে থাকে, নারিকেলের ভিতরেও বীজ ভিতরে থাকে, তাই না? তাহলে এখন এই পর্যন্তই, পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।